আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ও মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনারা যারা মাছ চাষ করতে চান তাদের জন্য খুবই উপকৃত এই ভিডিওটি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে, বুট মাছ পোনাগুলোকে খাবার দিচ্ছি। তো আপনারা যারা ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা সরাসরি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কয় মাস চাষ করতে হয়, এমনকি আপনার মনোসেক্স মাছের পোনাগুলোকে কীভাবে তাড়াতাড়ি গ্রোথ আনবেন, এমনকি আপনার তেলাপিয়া মাছের সাথে কি কি মাছ মিশ্রভাবে চাষ করা যায় সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আর অবশ্যই আপনারা যদি মাছের পোনাগুলোকে রোগবালাই হয় তাহলে কীভাবে সেগুলোকে ট্রিটমেন্ট করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলোকে আমরা ফিলিপাইন হরমোন কমপ্লিট করেছি। প্রিয় দর্শক, সাধারণ নিয়মে আপনার মাত্র আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরে আপনার এই মাছের পোনাগুলোকে মনোসেক্স তেলাপিয়া হিসাবে গণ্য করা হয়। কিন্তু আমরা আমাদের হ্যাচারিতে এই মাছের পোনাগুলোকে আমরা পঁয়ত্রিশ দিন হরমোন কমপ্লিট করানোর পর আমরা ডেলিভারি দিই, যাতে করে আপনার এই মাছের পোনাগুলো দ্রুত বর্ধনশীল হয়, যাতে করে আপনার হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া হিসেবে রূপান্তরিত হয়, এমনকি আপনার মাছের গ্রোথ ভালো হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আপনারা চাইলে মাত্র চার মাস চাষ করে এই মাছের পোনাগুলোকে বাজারজাত করতে পারবেন। কিন্তু অনেকে রয়েছে আপনার ক্ষেত্র বিশেষ এক বছর চাষ করে থাকে। তো আপনারা যদি এক বছর চাষ করে থাকেন তাহলে বাজারে মাছের রেট ভালো পাওয়া যায়। মাছের যদি সাইজ বড় হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার মাছের রেট ভালো পাওয়া যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আসেন আপনারা কীভাবে মাছের যত্ন নেবেন, এমনকি আপনার মাছের পোনাগুলোকে কীভাবে খাবার দিবেন। তো প্রিয় দর্শক, মাছের পোনাগুলো যখন ছোটো থাকবে তখন অবশ্যই আপনার পাউডার ব্যবহার করতে হবে, পাউডার খাবারটা দিতে হবে। তো পাউডার খাওয়ানোর পর আপনার মিনিমাম এক মাস zero point five M M M যে সাইজটা খাবার থাকবে এটাতে আপনার এই খাবারটা দিবেন। তবে হ্যাঁ, যখন আপনার এই মাছের পোনাগুলো খাবারটা দিবেন যেন আপনার এই খাবারে প্রোটিন, হাই প্রোটিন থাকে, তো এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। তারপর এই খাবারটা আপনার মাছের পোনাগুলোকে দিবেন। তো প্রিয় দর্শক, আপনার প্রতি পনেরো দিন পর পর পুকুরে চুন দিবেন, পটাশ দিবেন। এতে করে দেখা গেছে আপনার মাছের রোগ বেলায় কম হবে, খুবই কম হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যত মাছের পোনাগুলো যত বড় করবেন তত অবশ্যই বাজারে মাছের রেট ভালো পাওয়া যাবে। তো আপনারা যত বেশি মাছের ওজন করবেন তত বেশি ভালো একটা রেট পাবেন ইনশাল্লাহ। তো যেরকম আপনার রয়েছে, আপনারা যদি এক বছর চাষ করেন, তো এক থেকে দেড় বছর যদি চাষ করেন তো এতে করে দেখা গেছে আপনার এক থেকে প্রায় দেড় কেজি পর্যন্ত আপনার হয়ে থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি তেলাপিয়া মাছের সাথে কার্পো মাছ অথবা আপনার মিরকা মাছ দেন তো এতে করে দেখা গেছে আপনার পুকুরের তলদেশে আপনার গ্যাস হবে না। এমনকি আপনার এই কার্প জাতীয় মাছের পোনাগুলোকে কোনো এক্সট্রা খাবার ছাড়াই আপনার এই মাছের পোনাগুলো বড় হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভালো জাতের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি।